এই ভাই, তোর সাহস কেমনে হয়? তোর কাছে গোল্ডেন হিপহপ আছে দিকে ভাবলস, তুই আমারে কেমনে কিক মারলি?
কিক দিছি ভালো করছি, আপনার কাছে সামান্য ইমোট নাই মিয়া, তাহলে আপনারে কিক দিব না তাই কি করবো?
হাই রে তোর ইমোট রে, তুই জানোস আমি বাংলাদেশের collection versus কিং।
তুমি আমার বালের collection versus কিং, সামান্য একটা ইমোট বের করতে পারো না, নিজের আবার collection versus কিং দাবি করো। লল ভাই,
সামান্য ইমোট দাঁড়া এখনই বের করতাছি।
এই ইমোট বের করতে তোর অকাত আছে? তোর আইডিতে ডায়মন্ড আছে রে ফকিরনি, তুই এই ইমোট বের করতে পারবি?
হাই রে ভাই, ইমোটও বের করমু আর আজকে তোরে collection versus হারামু, ওয়েট এন্ড সি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস, ভিডিওটা শুরু করার আগে বলি, তোমরা যারা কম দামে এআই এর মাধ্যমে মাত্র পাঁচ সেকেন্ডে ডায়মন্ড কিনতে চাও, তোমরা চলে যাও ইউবি বাজার ডট কমে, যেখানে তোমরা খুবই কম দামে ডায়মন্ড কিনতে পারবা একশো উনপঞ্চাশ টাকায় উইকলি এবং সাতশো পঁয়তাল্লিশ টাকায় মান্থলি। এছাড়াও রয়েছে ইউআইডি টপ আপের স্পেশাল অফার, উইকলি মান্থলির স্পেশাল অফার। তো ওয়েবসাইটের লিংক কিন্তু আমার পিন কমেন্ট ও ডেসক্রিপশনে পেয়ে যাবে। এছাড়াও গুগল অথবা ক্রোমে গিয়ে যদি লেখো ইউবি বাজার, তাইলেও পেয়ে যাবে। যারা ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনতে পারো না, তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, হোয়াটসঅ্যাপের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। মাত্র এক মিনিটে টাকা পাঠিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ থেকেও ডায়মন্ড কিনতে পারবা। গাইস, গেমে নতুন লবি আসার কারণে আমি লবিটা ঘুরে ফিরে দেখতাছিলাম, তখন দিয়ে আমার একটা গোল্ডেন হিপহপ ইনভাইট দিছে, আমি তারপর ওর গ্রুপে গেলাম। দেখো আমার সাথে কি হয়।
ভাই এই যে দেখেন নতুন একটা ইমোট আসছে না, তো এইটা আপনি মারবেন, আমি জয়েন দিব, তারপর একটা ভিডিও বানাবো।
হ্যাঁ ভাই, কিন্তু ভাই Gareena তো আমার মেইল বক্সে দুইটা ইমোট পাঠাইছে আর বাকি দুইটা পাঠায় নাই। এই ইমোট তো আমার কাছে নাই।
আরে কি বলেন মিয়া, আপনার কাছে এই ইমোটটা নাই? এই ইমোটটা কি বের করেন নাই?
না ভাই, Gareena তো দুইটা দিছে আর বাকিগুলাতে স্পিন দেয় নাই।
হাই রে ভাই, বুঝছি বুঝছি, আপনাকে বিবেশ প্লেয়ার গো এই অবস্থা, Gareena কিছু ফ্রিতে দিলে ওইগুলো আপনাকে আইডিতে থাকে, নাইলে আপনারা জীবনেও কিছু বের করতে পারেন না।
আরে দূর ভাই, তোমারে কে কইলো এটা?
যত সব ফকিন্নি বিবেশ প্লেয়ার হুদাই ফ্রেন্ড লিস্টে রাখছি, জান তো ভাগেন, এখন আনফ্রেন্ড করে দিতেছি আপনারে।
কি রে ভাই, ও তো দিয়ে আমারে কিক মাইরা দিল। দাঁড়া, তোর এত বড় সাহস, একটা মাত্র এক হাজার ডায়মন্ডের রিমোটের জন্য আমারে কিক দেস?
रुक, तेरे को बताते तेरी माँ की।
এই বেড়া, এই তোর এত বড় সাহস, তুই আমারে কিক দিছস?
কিক দিছি ভালো করছি, আপনার কাছে সামান্য ইমোট নাই মিয়া, তাহলে আপনারে কিক দিব না তাই কি করবো?
এই মিয়া, তুমি জানো আমি collection versus কিং, তুমি আমারে কিক মারো, এত বড় সাহস তোমার।
তুমি আমার বালের collection versus কিং, সামান্য একটা ইমোট বের করতে পারো না, নিজের আবার collection versus কিং দাবি করো। লল ভাই,
দাঁড়া, আমি এখনই বের করতাছি। আর আমি তো আগে গেমে ঢুকি নাই, ঢুকলে এই মুডগুলো বের করে ফেলতাম।
এই ইমোট বের করতে তোর অকাত আছে? তোর আইডিতে ডায়মন্ড আছে রে ফকিরনি, তুই এই ইমোট বের করতে পারবি?
ये क्या बात ये क्या बात करता है यार।
আরে বেটা তুই দাঁড়া, এখনই আমি এই মুড বের করতাছি।
আরে বেটা পারলে বের কর, তারপরে তোর সাথে collection versus করবো না, যা।
দাঁড়া তুই, আমি অলরেডি স্পিন কইরা দিছি, দেখা যাক তুই আমারে যেই মুডটা দেয়ছিলে এই মুডটা দেয় নাকি আমার ওই মুডটা দেয়। এন্ড ভাই কোনটা দিবে কোনটা, ইয়েস ফাইনালি ভাই তুই যেই মুডটা আমার দেয়ছিলে না, এই মুডটা কিন্তু আমি পাইয়া গেছি। আইডিতে বেটা পঁচাশি হাজার ডায়মন্ড আছে, আর তুই কি ভাবছস এই এক হাজার ডায়মন্ডের একটা ইমোট আমি বের করতে পারবো না? দেখছস
কি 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 রে ভাই, সত্যি সত্যি বের করে ফেলছো?
তো বের করবো না বেটা, আমি হইলাম বাংলাদেশের collection versus কিং।
আরে ভাই তো লাভ আজকে, এই ইমোটের দাম কত হইবো? এক হাজার ডায়মন্ড, এটা তো যে কোনো ফকির নিয়েও বের করতে পারে, কিন্তু collection versus যে করবি তুই আমার লগে তো এক রাউন্ডও জিততে পারবি না।
হালার পালা কয় কি রে, ওর লগে নাকি আমি এক রাউন্ডও জিততে পারবো না, এত কনফিডেন্স তো।
হ্যাঁ হ্যাঁ আমার অনেক কনফিডেন্স, তোর মতো পোলা যদি আমার লগে এক রাউন্ড জিততে পারস তাহলে আমার Golden Hiphop আইডি তোরে দিয়ে দিমু।
তাইলে আর দেরি কিসের, এখনই collection versus শুরু করি চল। আর গাইস তোমরা যারা যারা ভিডিও দেখতাছো ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিবা। নে ভাই, তাইলে তুই প্রথম রাউন্ডে মিস্টার টিপুলারের বান্ডিলটা দেখা দেখি।
মিস্টার টিপুলারের বান্ডিল, এই বান্ডিল আমার কাছে থাকবো না। তাইলে শুন, মানুষ ধান খেতে দেয় সার, এ দেখ আমার কাছে আছে বান্ডিল মিস্টার টিপুলার।
কি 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 রে ভাই, তোর কাছে মিস্টার টিপুলার ভাইয়ের বান্ডিলটা আছে? আচ্ছা যাই হোক, তুই দেখা এইবার।
আমি যেইগুলো দেখামু রে ভাই ওইগুলো দেখাইলে তোর প্যান্টে খুলে যাইবো গেট। এ দেখ আমার কাছে আছে সিজন এইট।
কি সিজন এইট দেইছস? বুঝলাম না, আমার কাছে কি ডাউনলোড নাই নাকি? দাঁড়াও তো এক সেকেন্ড। ওরে ভাই সত্যি তো সিজন এইট, এই বান্ডিল আমি কেমনে দেখামু, এটা তো আমার কাছে নাই রে ভাই।
আরে বেটা তুই তো একটা ফকিনি বিবেস প্লেয়ার, তোর Gareena যা দেয় ওইগুলো তোর কাছে কালেকশন, তাছাড়া কি তোর কাছে কোনো রেয়ার কালেকশন আছে?
কি কইলি, আমার কাছে আর কোনো রেয়ার কালেকশন নাই? এই নে, তুই পারলে ব্যাক ডান্সার বান্ডিলটা দেখা দেখি। ব্যাক ডান্সার বান্ডিল তো অনেক রেয়ার, আমি জানি এটা তোর কাছে থাকবো না।
কি ব্রেক ডান্সার দেখামু? তাইলে শোন, বিড়ি খাইলে হয় ক্যান্সার, এ দেখ আমার কাছে আছে ব্রেক ডান্সার।
ও ভাই রে ভাই, কেমনে কি তোর কাছে ব্যাক ডান্সার বান্ডিলটাও আছে?
ভাই বললাম তো তুই আমার লগে এক রাউন্ডও জিততে পারবি না, কারণ কি গেমের মধ্যে আজ পর্যন্ত যতগুলা বান্ডিল আসছে সবগুলা বান্ডিল আমার আইডিতে আছে, বাংলাদেশের সেরা একটা আইডি আমার।
যাই হোক, আমি তোর কাছে হার মানবো না রে ভাই, তুই দেখা এবার কি দেখাবি।
হায় রে ভাই আমি দেখামু, তোরে কি বান্ডিল দেখামু, তুই কি দেখাইতে পারবি? নে তো দেখ তো, এ দেখ জীবনে কি এই বান্ডিল দেখছিলি?
ओ भाई ये क्या है?
না না, এই বান্ডিলে তো আমার কাছে নাই রে ভাই।
আরে ভাই আমি তোর আগেই বলছিলাম এই বান্ডিল তুই জীবনও দেখোস নাই, তুই এখন রেয়ার কিছু দেখা, আর কত ফকির মার্কা বান্ডিল দেখাবি, যেটা দেখাস ওইটাই তো দেখাই দিতেছি।
ये भगवान क्या जुल्म है।
লো ভাই, এইবার তুই পারলে এই ইনকিউবেটরের বান্ডিলটা দেখা দেখি, এটা অনেক রেয়ার, জানি এটা তোর কাছে থাকবো না।
এইটা তোর রেয়ার বান্ডিল, লল ভাই এই ইনকিউবেটর বান্ডিল এই দেখ আমার কাছেও আছে। নে তুই পারলে এবার এই বান্ডিলটা দেখা তো দেখি, জানি দেখাইতে পারবি না।
আরে ভাই এই বান্ডিল তো আমার কাছে নাই, তাইলে আমি কেমনে দেখামু কও তুমি?
থাকবো কেমনে রে, তুই তো ফকিরনি রে।
ভাই বুঝলাম না, যাই দেখাইতাছি তুই দেখাই ফেলতাছস, আবার তুই যা দেখাইতাছস আমি দেখাইতে পারতেছি না। আর না ভাই, এইবার আমি তোর এমন একটা বান্ডিল দেখামু যেটা দেখাইতে পারবি না। এই লো, পারলে এই বান্ডিলটা দেখা দেখি।
কেন তুই কি ভাবছস এই র্যাম্পেজ বান্ডিল আমার কাছে নাই? আছে তো, এই দেখ।
ভাই রে ভাই, কেমনে কি এই র্যাম্পেজ বান্ডিলটাও তোর কাছে আছে?
আমি যা বলি তাই, তুই আমার লগে এক রাউন্ডও জিততে পারবি না। এই দেখ রাইস্টারের বান্ডিল, জীবনও আছে তোর আইডিতে নাকি জীবনও চোখে দেখছস?
ও ভাই রাইস্টারের বান্ডিল, এই বান্ডিলও তো আমার কাছে নাই।
দেখ ভাই তোরে কতগুলা বান্ডিল দেখাইলাম, তুই একটা বান্ডিলও দেখাইতে পারলি না। আর তোর আইডিতে যা ফকির মার্কেট এসেছে সবগুলো আমি দেখাইলেছি, তুই হার মাইনা নে রে, তুই আমার লগে কখনো জিততে পারবি না।
না রে ভাই না, ইউএফবি সাকিব এত সহজে হার মানবো না, এই collection versus তো আমিই জিতবো।
তুই এখনো ভাব নিয়ে কথা কস, তোর তো লাজ শরম নাই রে। তুই চারটা বান্ডিল দেখাইছিস, চারটা বান্ডিল আমি দেখাইলেছি, আবার আমি চারটা বান্ডিল দেখাইছি, তুই একটা বান্ডিলও দেখাইতে পারস নাই, এরপরও তোর ভাব যায় না।
না না না, তুই আমারে আরেকটা রাউন্ড সুযোগ দে, এইবার দেখ আমি এক রাউন্ড নিয়ে আইসারমু।
আচ্ছা ভাই তুই দেখা দেখা কি দেখাবি দেখা, তুই এক রাউন্ড জিত, তুই এক রাউন্ড জিতলে আমার Golden Hiphop আইডি তোরে দিয়ে দিমু।
হিপো আইডি দিয়ে দিবি? আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে রেডি রাখ তোর হিপো আইডি, তোর হিপো আইডি তো আমিই নিমু, আর তুই পারলে এই বান্ডিলটা দেখা।
এইটা তোর রেয়ার বান্ডিল, এইটা আমি জীবনে দেখাইতে পারবো না। হাই রে বেটা লল, দাঁড়া এখনই দেখাইতেছি।
কি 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 রে ভাই, এইটা আবার কেমনি কি? এই বান্ডিল তো দেখা যাইতেছে আমার কাছে নাই। বুঝলাম না, গেমের ভিতর আজ পর্যন্ত যত বান্ডিল আছে সবগুলা বান্ডিল আমার আইডিতে আছে, কিন্তু এই বান্ডিলটা আমার কাছে নাই কেন?
এই বান্ডিলটা তোর কাছে নাই কেন? কারণ এই বান্ডিলটা তো এখন পর্যন্ত গেমই আসে নাই।
কি, এটা গেমে আসে নাই? তাহলে আমি কেমনে দেখামু?
দেখাইতে পারবি না? তাহলে তুই কি কইছিলি, এক রাউন্ড জিততে পারলে তোর আইডি দিবি, এখন তোর আইডি দে।
ঠিক আছে ঠিক আছে, আমি কালেকশন ভার্সেসে হারছি, তুমি আমার আইডি নিয়ে যাও, আমি আইডি দেওয়ার জন্য রেডি।
গাইস, আমার যে ইমোটের সাথে সাথে বান্ডিলও দিছে দুইটা, ওরে কিন্তু এটা বলি নাই, তো যার কারণে কিন্তু ও বুঝতে পারে নাই যে আমার কাছে এমন বান্ডিল আছে যেই বান্ডিল এখনো গেমে আসে নাই। তো যাই হোক ভাই, আমি কিন্তু ওর কাছ থেকে গোল্ডেন হিপহপ জিতা নিছি। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবা। আর গাইস, ভিডিও শুরুতেই বলছিলাম তোমরা একটা ওয়েবসাইট থেকে কম দামে ডায়মন্ড কিনতে পারবা, ওই ওয়েবসাইটটা হচ্ছে আমার। তো তোমরা কিন্তু ওইখান থেকে খুবই কম দামে ডায়মন্ড কিনতে পারবা। যারা যারা আমাকে ভালোবাসো, ভালোবাসার মানুষ আছো, আশা করি সবাই আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনবা। আর যারা যারা ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনতে পারো না, তোমরা সবাই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে টাকা পাঠিয়ে ডায়মন্ড কিনতে পারবা। এন্ড তাছাড়া যারা যারা ওয়েবসাইটে কেমন ডায়মন্ড কিনতে হয় জানো না, আমি তোমাদেরকে এখন দেখাই দিতেছি। তুমি গুগল অথবা ক্রোমে গিয়ে সার্চ দিবা ইউএফবি বাজার, অথবা আমার পিন কমেন্টের লিঙ্ক দেওয়া আছে আমার ওয়েবসাইটের। তো আমার ওয়েবসাইটে চলে আসলে এখানে প্রথমে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য তোমরা রেজিস্টারে ক্লিক করবা, তারপর নিচের দিকে দেখো সাইন ইন উইথ গুগল লেখা আছে, ওইখানে ক্লিক করে তোমরা যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে কন্টিনিউ দিয়া তারপর একটা অ্যাকাউন্ট খুলে নিবা। তারপরে তুমি যত ডায়মন্ড কিনতে চাও তত ডায়মন্ড সিলেক্ট করে নিবা। এন্ড সিলেক্ট করার পরে কিন্তু ইউআইডি বসাই দিবা। তারপরে ইনস্ট্যান্ট পে সিলেক্ট করে বাই now click করলে বিকাশ নগদের অপশন চলে আসবে। তারপর তোমরা বিকাশ অথবা নগদে টাকা পাঠানোর পর ট্রানজাকশন আইডিটা কপি কইরা ওয়েবসাইটে আইসা বসাই দিবা। এন্ড তারপর ভেরিফাই ক্লিক করে দিবা। এন্ড ভেরিফাই ক্লিক করলে তোমাদের পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। এন্ড তারই কয়েক সেকেন্ডের মধ্যে তোমাদের আইডিতে তোমাদের ডায়মন্ড কিন্তু চলে যাবে। তো এখানে আমার অর্ডারটা পেন্ডিং দেখাচ্ছে এন্ড টান দিছি ভাই, দেখো কমপ্লিট হয়ে গেছে। এরকম সেম ভাবে তোমরা নগদে টাকা পাঠিয়ে ডায়মন্ড কিনতে পারবা, আবার এইভাবে ওয়ালেটেও টাকা অ্যাড করতে পারবা সেম সিস্টেমে। এন্ড দেখো ভাই, আমার ওয়েবসাইটে কিন্তু উইকলি মান্থলি দাম খুবই কম। তো আশা করি যারা যারা আমার ভালোবাসার ভাই ব্রাদার আছো সবাই আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনবা। এখানে কিন্তু সবকিছু অ্যাভেলেবল আছে। ফ্রিতে যারা ডায়মন্ড পেতে চাও তারা সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। আর টপ আপ জনিত কোনো সমস্যা হইলে ওইখানে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সবাই হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করো গাইস। তো যারা যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো করো নাই এন্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সবাই আমার ফেসবুক পেজটা ফলো করে দিও এন্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর বাইরের ওয়েবসাইট থেকে সবাই ডায়মন্ড কিনো।